চোদ্দ নম্বর পৃষ্ঠায় ভালো করে তোমরা শোনো। দেখো, let's listen and say, প্রথমে শোনো এবং তারপর বলো, এটা পড়তে হবে। দেখো, twinkle twinkle little star, how I wonder what you are, up above the world so high, like a diamond in the sky. তাহলে এখানে কি বলছে যে twinkle twinkle little star, little star এখানে মানে মিটি মিটি জ্বলে ছোট্ট তারা। টুইঙ্কল টুইঙ্কল মানে মিটি মিটি জ্বলে, লিটল স্টার, লিটল স্টার মানে ছোট্ট তারা। তাহলে টুইঙ্কল টুইঙ্কল মানে ঝিকিমিকি করা অথবা মিটি মিটি জ্বলা। তাহলে টুইঙ্কল টুইঙ্কল মানে মিটি মিটি জ্বলে, লিটল স্টার মানে ছোট্ট তারা। তাহলে কি twinkle twinkle little star, মিটি মিটি জ্বলে ছোট্ট তারা। How I wonder what you are, how I wonder মানে আমি ভেবে পাই না, what you আর তোমরা কারা, what you আর তোমরা কে বা কারা। ওয়ান্ডার মানে হচ্ছে বিস্মিত হওয়া বা ভাবা। How I, I মানে আমি। দেখো how I wonder, আমরা ভেবে পাই না বা আমি বুঝতে পারি না বা আমি অবাক হয়ে যাই। What you আর তোমরা কারা। Up above the world so high, up above the world so high, world মানে পৃথিবী, সো হাই মানে অনেক উঁচুতে। দেখো up above the, up, up মানে উপরে, অ্যাবাভ মানেও কিন্তু উপরে। এখানে বলছে up above the world so high মানে মাটি থেকে অনেক উঁচুতে, মাটি থেকে অনেক উঁচুতে। Like a diamond in the sky, আকাশের বুকে হীরের মতো জ্বলছে। কে জ্বলছে? এই তারারা। তাই কি বলেছে? Twinkle twinkle little star, how I wonder what you are, up above the world so high, like a diamond in the sky. আরও একবার দেখে নাও, আমি উত্তরগুলো এখানে বাংলা লিখে দিয়েছি। এই বাংলা দেখো, প্রত্যেকটি লাইনের শেষে আমি বাংলা বাংলা করে দিয়েছি, মানে বাংলা অর্থ করে দিয়েছি, তোমরা দেখে নাও। Let's listen and say. Twinkle twinkle little star, এর বাংলা অর্থ মিটি মিটি করে জ্বলে ছোট্ট তারা। তারপর how I wonder what you are মানে এত ভাবি বুঝি না যে তোমরা কারা। ঠিক এখানে যেভাবে এখানে এই পোয়েমটি বা কবিতাটি যেভাবে বলা হয়েছে এর বাংলা অর্থ আমি সেইভাবে ছন্দের আকারে মিলিয়ে দিয়েছি। Up above the world so high, পৃথিবীর মাটি থেকে সে বহু দূরে।
পৃথিবীর মাটি থেকে সে বহু দূরে, like a diamond in the sky, আকাশের বুকে যেন জ্বলছে হিরে। তাহলে twinkle twinkle little star, how I wonder what you are, up above the world so high, like a diamond in the sky. Bangla করলে হচ্ছে মিটি মিটি করে জ্বলে ছোট্ট তারা, এত ভাবি বুঝি না যে তোমরা কারা, পৃথিবীর মাটি থেকে সে বহু দূরে, আকাশের বুকে যেন জ্বলছে হিরে।